দর্শক আসসালামু আলাইকুম। ইউরোপ বিশেষ করে ইউকের রাজনীতি জুড়ে, ইউকের মিডিয়া জুড়ে কিন্তু এখন টিউলিপের নাম এবং সব জায়গায় উচ্চারিত হচ্ছে। ব্রিটিশ গণমাধ্যম থেকে শুরু করে সব জায়গায় এখন টিউলিপের নাম। এবং আপনারা জানেন যে টিউলিপ পদত্যাগ করেছেন এবং এ নিয়ে আজ আসলে পার্লামেন্টে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী স্টারমারের। তিনি একজন লেবার পার্টির নেতা এবং তিনি যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপ সিদ্দিকের পদত্যাগ ঘিরে প্রশ্নের মুখে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। আজ বুধবার বিষয়টি পার্লামেন্টে তোলেন বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি কেমি বেই কেমি বেইডনক। দুর্নীতির অভিযোগে ওঠা সমালোচনার মুখে গতকাল মঙ্গলবার পদ গতকাল মঙ্গলবার পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিকী। অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার হিসাবে পরিচিত টিউলিপ আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন। অর্থাৎ তিনি দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন এবং তিনি সেই দুর্নীতি দমনের দায়িত্বে থাকা মন্ত্রীর বিরুদ্ধেই কিন্তু অভিযোগ পাওয়া গিয়েছে। এটি পশ্চিমা দুনিয়ার ইতিহাসে অবশ্যই বিরল। দুর্নীতির অভিযোগ ওঠার পর সমালোচনার মুখে গতকাল মঙ্গলবার পদত্যাগ করেন এবং তিনি আর্থিক খাতের দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন। প্রধানমন্ত্রী স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন টিউলিপ। পদত্যাগপত্র গ্রহণের পর তাকে চিঠি দিয়ে ধন্যবাদ জানিয়ে স্টারমার বলেন, গভীর দুঃখের সাথে আমি আপনার পদত্যাগপত্র গ্রহণ করেছি। দর্শক, আপনারা জানেন যে এই লেবার পার্টির সাথে তাদের বিভিন্ন প্রোগ্রামে কিন্তু Bangladesh থেকে পলাতক বেশ কিছু মামলা পাওয়া লোকজনকে দেখা দিয়েছে এবং এদের সাথে সাথে কিন্তু সিলেটের একজন সাবেক বিনা ভোটের মেয়র, তাকে কিন্তু কয়েকদিন আগে একটি প্রোগ্রামে ইংল্যান্ডের ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে দেখা গিয়েছিল। টিউলিপকে নিয়ে টিউলিপকে ঘিরে ওঠা বিতর্ক প্রসঙ্গ টেনে আজ পার্লামেন্ট অধিবেশনে বক্তব্য দেন বিরোধী দলের নেতা, অর্থাৎ কনজারভেটিভ দলের নেতা। তিনি তিনি সামাল দেওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, বাজারে যখন অস্থিরতা চলছে তখন সাবেক সিটি মিনিস্টারকে ঘিরে উদ্ভূত সংকট এড়িয়ে এ বিষয়ে মনোযোগ হারিয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে উদ্দেশ্য করে বিরোধী দলের নেতা বলেন, নিজের ঘনিষ্ঠ ঘনিষ্ঠ বন্ধুর পদত্যাগে তিনি গভীর দুঃখ পেয়েছেন বলে বলেছেন। তার এই সিদ্ধান্তের বিষয়ে আমাদের কি বার্তা দেয়?
আরেক ঘটনাটি ছিল দুর্নীতি দমনের দায়িত্বে থাকা মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির ফৌজদারি তদন্ত হবে। এ বিষয়ে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বক্তব্য দিয়ে তিনি বলেন, Bangladesh এর প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকা নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস বলেছেন, সাবেক সিটি মিনিস্টার মিনিস্টারকে উপহার দেওয়া লন্ডনের সম্পত্তি ফ্ল্যাট লুটপাটের অর্থে কেনা হতে পারে। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। অর্থাৎ আরো কিছু আকাশে বাতাসে খবর শোনা যায়, অর্থাৎ গত ইলেকশনের আগে এই দলটিকে বেশ কিছু অর্থ দেওয়া হয়েছিল বলে অনেক অসমর্থিত সূত্রে জানা গেছে এবং তাদের দাবি ছিল যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে ইংল্যান্ডের রাজনৈতিক আশ্রয় পাওয়া জনাব তারেক রহমানকে ফেরত দিবে। তো এই ধরনের একটি কথাবার্তা কিন্তু চাউর রয়েছে এবং আজ সংসদে এই টিউলিপের প্রসঙ্গে আলোচনা হয়েছে এবং অন্যদিকে ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর কিন্তু এ বিষয়ে কোনো সরি নেই, তিনি দুঃখের সাথে তিনি তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন। তো যেটা হচ্ছে যে Bangladesh থেকে বিতাড়িত আওয়ামী লীগ এবং তাদের আত্মীয় স্বজনরা আসলে পৃথিবীর বিভিন্ন দেশে দুর্নীতি করে যাচ্ছে এবং ব্রিটিশ মিডিয়াগুলি কিন্তু এ বিষয়ে সরব, পশ্চিমা মিডিয়াগুলি এ বিষয়ে সরব। তো হয়তোবা আগামী কিছুদিনের মধ্যে এ বিষয় নিয়ে আরো কথাবার্তা হবে এবং স্টারমার যিনি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, তাকে শেষ পর্যন্ত এই টিউলিপ ইস্যুতেই চলে যেতে হয় কিনা এটাই এখন দেখার বিষয়। কারণ এই পরিবারটি Bangladesh থেকে পলাতক শেখ হাসিনার পরিবারটি যেখানেই গিয়েছে না কেন সেখানেই তারা দুর্নীতির পাহাড় গড়েছে এবং এই দুর্নীতির পাহাড়ের আদৌ ভাগিদার ইংল্যান্ডের বর্তমান প্রধানমন্ত্রী আছে কিনা সেটা অবশ্যই বিরোধী দল এই ইস্যুটা কিন্তু ছাড়বে না। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।